ইবলিশ মজলিস করে, অনেক মজলিস করে, সেটা তাদের থেকে সে ইয়ে নেয়, খোঁজ খবর নেয় কি কে করলো। এক মজলিস এসে অনেক বড় মজলিস, অনেক বড় বড় শয়তান জমা হয়েছে। সবাইকে জিজ্ঞাসা করলো কে কি করছে, তাই সবাই তারা বললো কেউ মারামারি, খুনাখুনি, কাটাকাটি, এটা সেটা, তালাক, অনেক হাজার রকম কাজ করছে। সে শুনলো শুধু, কিছু কিছু বললো না। একটা ছোট ইবলিস এক পিছনে এক কোনায় বসা আছে। এই বড় ইবলিশটা ছোট ইবলিশটা বলতেছে যে সেই ছোট ইবলিস, তুই কোনো কাজ করিস নাই তুই? তো ছোট ইবলিশটা বলছে একটা ছোট কাজ করছে সে। কি ছোট কাজ করছে? একটা ছেলে মাদ্রাসায় পড়তো, রীতিমতোই পড়তো, সে সবসময় যেত সে। তা আজকে ছোট ইবলিশটা ওই ছেলেটাকে বুঝায় মাদ্রাসায় ফিরিয়ে দিছে। এটা শোনা মাত্র বড় ইবলিশটা লাফ দিয়ে ওই ছোট ইবলিশটাকে কোলে নিয়ে নাচতে থাকলো, নাউজুবিল্লাহ। সমস্ত ইবলিশটা তাজ্জুব হয়ে গেল, ব্যাপারটা কি, এত বড় বড় কাজ করলো কেউ, সে কিছু করলো না, তার নিয়ে এত খুশি প্রকাশ করতেছে। পরে বড় ইবলিশটা বললো, তোমরা তো বুঝতে পারো না, এই ছেলেটা যদি মাদ্রাসায় পড়তো তাহলে বড় আলেম হইতো, তাহলে ইবলিসের বড় শত্রু হইতো একটা। কাজে শত্রুর থেকে ইবলিস বেঁচে গেল, নাউজুবিল্লাহ। আর তোমরা যে তালাক দেওয়া হয়েছে, মারামারি, কাটাকাটি, খুনাখুনি করে, সেটা আপোষ হয়ে যাবে এক সময়, এতে কোনো সমস্যা নাই। কিন্তু ওই যে মাদ্রাসা পড়া বন্ধ করা হইলো, মাদ্রাসা পড়লে ছেলেরা বড় আলেম হইলে ইবলিসের বড় শত্রু হয়ে যেত। হাদিসে ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলাল শাইতানি মিন আলফি আবিদিন, একজন ফকি ইবলিসের কাছে হাজার আবেদ থেকে বেশি ভয়ের কারণ। তো এতে কাফেররা চায় যে মাদ্রাসা বন্ধ হয়ে যাক, মাদ্রাসা বন্ধ হলে আলেম পয়দা হবে না, তাহলে তার জন্য তাদের জন্য শয়তানি কাজ করতে সহজ। এই যেখান সমস্ত হারাম কাজ কেমন ছড়ায় গেছে, এনে খেলাধুলা হলে সমস্ত মুসলমানের খেলাধুলার পিছনে ছুটছে, নাউজুবিল্লাহ।